আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং এর সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের এই পরীক্ষাটি হবে মূলত তিন ঘন্টা ব্যাপী ষাট মার্কসের, যেখানে ক বিভাগে থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি, বিশটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বারোটি, দশটি উত্তর দিতে হবে, না মার্কস থাকবে বিশ এবং রচনামূলক প্রশ্ন থাকবে ছয়টি, পাঁচটি উত্তর দিতে হবে। প্রতিটির মার্ক থাকবে চার করে, চার পাঁচে বিশ। এই ষাট মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের প্রথম অধ্যায়টা ছিল green practice health and safety for R A C, অর্থাৎ রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং এর জন্য কি কি রকমের গ্রিন প্র্যাকটিস রয়েছে এবং সেফটি রয়েছে। ও এস এইচ এর পূর্ণরূপটা কি? অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ। এটা পরীক্ষায় প্রতি বছরই আসে। ও এস এইচ যাকে বলা হয় occupational safety and health. P P E এর পূর্ণরূপ কি? সেফটি বলতে কি বোঝায়? প্রাকৃতিক রেফ্রিজারেন্টের নাম দেওয়া আছে, যেগুলো তোমাদের সংকেত দেওয়া আছে R one two three Z E, R one two three Y F, এগুলো। তাপ বলতে কি বোঝায়, তাপমাত্রার একক কি, ওজন স্তর বলতে কি বোঝায়, এরপরে তোমাকে বিভিন্ন রকমের হ্যাজার্ড বলতে কি বোঝায়, এগুলো পড়তে হবে। স্বাস্থ্যবিধি বলতে কি বোঝায়, গ্রিন প্রাকৃতিক রেফ্রিজারেন্টের সুবিধাগুলো কি কি অবশ্যই পড়বে। রেগুলার প্র্যাকটিস এবং গুড প্র্যাকটিসের ভিতরে ডিফারেন্ট পড়তে হবে। এরপরে হ্যাজার্ডের উদাহরণগুলো, যে কথা বলছিলাম কেমিক্যাল, বায়োলজিক্যাল, এই ধরনের হ্যাজার্ড গুলো রয়েছে। তাপ তাপমাত্রার পার্থক্য অবভিয়াসলি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ে চলে যাও, electrical and electronics basics for R A C. বাসা বাড়িতে কোন ধরনের সার্কিট ব্যবহার করা হয়, মূলত ওয়্যারিং বলতে কি বোঝায়, রেফ্রিজারেন্ট, ট্রান্সফরমার, বিশেষ করে এ ও ভি যাকে বলা হয় অ্যামিটার, ভোল্টমিটার এবং ওহম মিটার। তার মানে তুমি চাইলে এটা থেকে বিদ্যুৎ, কারেন্ট এবং রোধ তিনটেই পরিমাপ করতে পারবে, এমন একটা যন্ত্র যাকে এ ও এ ভি ও বলা হয়, পরীক্ষায় আসে। ট্রান্সফরমার বলতে কি বোঝায়, ক্যাপাসিটর কি, ইন্ডাক্টর বলতে কি বোঝায়, এইগুলো প্রশ্নগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এরপরে পরিবাহী কয় প্রকার, সুপরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী, অপরিবাহী এবং পরিবাহীর ভিতরে পার্থক্য ডেফিনেটলি পড়তে হবে। এরপরে বিভিন্ন রকমের সার্কিট রয়েছে, সমান্তরাল সার্কিট, সিরিজ সার্কিট, এগুলোর সুবিধা কি, ক্যাপাসিটরের ব্যবহার পড়তে হবে এবং একটা সার্কিটের বিভিন্ন অংশ, ফেজ, এগুলো একটু তোমাকে চিহ্নিত করতে হবে, কোথায় সার্কিটের ডিভাইস বসানো হয়। হাউস ওয়্যারিং এর যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। সার্কিটের ব্যবহার এটা তোমাকে জানতে হবে। তার এবং ক্যাবেলের ভিতর পার্থক্য, এটা তো অবশ্যই পড়বে। এরপরে বিশেষ করে নন ফ্রস্ট টাইপ ফ্রিজিং এর যে বৈদ্যুতিক বর্তনী, এটা অঙ্কন করতে হবে এবং এটা ব্যাপক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে আমরা চলে যাচ্ছি পরের পাতায়। পরের পাতায় তোমাদের কিছু ম্যাথমেটিক্যাল টার্মের অঙ্ক রয়েছে। মূলত এটা এই যে ওহমের সূত্র, অর্থাৎ V equal to R I দিয়ে এইগুলো দিয়ে অঙ্কগুলো করতে হবে। অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট এবং ছোট্ট অঙ্ক, যে আমরা জানি কোনো পরিবাহীর ভিতর থেকে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক।
এই ওহমের সূত্র দিয়ে অঙ্কগুলো করতে হয়। হ্যান্ড টুলস, হ্যান্ডস টুল এবং নিয়ন টেস্টার এগুলো কেন ব্যবহার করা হয়? তোমরা জানো নিয়ন টেস্টার মূলত বিদ্যুতের উপস্থিতিতে অর্থাৎ কারেন্টের উপস্থিতিতে বোঝার জন্য ব্যবহার করা হয়। ডাবল গেজ, এরপরে রয়েছে হ্যামারের নাম, হ্যান্ড টুলস এর বিভিন্ন রকমের নামগুলো রয়েছে। কিছুক্ষণ আগেও বলেছিলাম যে এ ভিও মিটার বলতে কি বোঝায়, যেখান থেকে তিনটাই পরিমাপ করা যায় এমন একটা মিটার। এরপরে আসো তোমাদের ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টের বিভিন্ন রকমের নাম, রেজিস্ট্যান্স কিভাবে পরিমাপ করা হয়, রেজিস্ট্যান্স পরিমাপের জন্য তোমাকে ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। চতুর্থ অধ্যায় আসো, সেটা হচ্ছে কি রেফ্রিজারেশন ইউনিট মেরামত এবং রক্ষণাবেক্ষণ। থার্মোট্রাস্ট থার্মোস্টেট বলতে কি বোঝায়, ওএলপি কেন ব্যবহার করা হয়, টাইমার কেন ব্যবহার করা হয়, রিলের কাজ কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, রিলে কি, সঠিক রেফ্রিজারেন্ট রেফ্রিজারেন্ট এর চার্জিং এর লক্ষণ সমূহগুলো কি কি, এটা পড়তে হবে। এয়ার কন্ডিশনিং এর হিমায়কের যে চক্রটা দেওয়া আছে এটা পড়ে নিও। এরপরে রয়েছে পাম্পিং, পাইপিং এবং টিউব টিউবিং এর ওয়ার্কস ফর, অর্থাৎ পাইপিং, পাইপিং তো বুঝতেই পারছো, এবং টিউবিং অর্থাৎ তো তোমাকে ওই যে এসির সাথে যে পাইপ সংযুক্ত করা হয় এসি ফ্রিজের সাথে, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। এরপর টিউব ব্যান্ডার প্রধানত দুই প্রকার, স্প্রিং টাইপ এবং ইন্টারনাল স্প্রিং ব্যান্ডার, এই দুই টাইপের রয়েছে। এরপরে রয়েছে লকরিং জয়েন্টের সুবিধাগুলো কি কি পড়ে নিও। এবং টোটাল ভিডিওটার যে পিডিএফ এটা টোটালি আমি ডিসক্রিপশন লিংকে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।